আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা মামলা। এদিকে শোডাউনের চেষ্টা করলে প্রাণ নিয়ে ঘরে ফিরতে পারবেন না আওয়ামী লীগকে নূর। জানাবো ছাত্র আন্দোলন সামলানোর ক্ষেত্রে ভুল হয়েছে বললেন জয়। আরও জানাবো আওয়ামী লীগকে মাঠে দাঁড়াতে দেবে না বিএনপি। এবং সর্বশেষ জানাবো সালমান আনিসুলকে 10 দিনের রিমান্ড আবেদন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা মামলা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় 15 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত সংঘটিত মানবতা বিরোধী অপরাধ, হত্যা, গণহত্যা, নির্যাতনের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 10 জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়েছে। সাবেক ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের নামও আছে এই তালিকায়। বুধবার তদন্ত সংস্থার প্রধান কোঅর্ডিনেটর বরাবর সুপ্রিম কোর্টের আইনজীবী গাজী MH Tamim অভিযোগ জমা দেন। গাজী MH Tamim গণমাধ্যমকে বলেন, Bangladesh আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনকে এই অভিযোগে দায়ী করার আর্জি জানানো হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের উপপরিচালক আতাউর রহমান গণমাধ্যমকে মামলার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমরা অভিযোগটি নথিভুক্ত করেছি এবং এর ফলে মামলার তদন্ত শুরু হলো। তদন্ত শেষ হওয়ার পর আমরা পরবর্তী কার্যক্রমের জন্য ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর অফিসের প্রতিবেদন জমা দেব। শোডাউনের চেষ্টা করলে প্রাণ নিয়ে ঘরে ফিরতে পারবেন না আওয়ামী লীগকে নূর। রাস্তার যা পরিস্থিতি তাতে 15 আগস্টকে কেন্দ্র করে শোডাউনের চেষ্টা করলে প্রাণ নিয়ে ঘরে ফিরতে পারবেন না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। নূর বলেন, একটি সরকার গঠিত হয়েছে, এখন আমাদের অনেক ঝুঁকি রয়েছে, আশঙ্কা রয়েছে। এরই মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র জনতার সবাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সহ বিভিন্ন দাবিতে রাজপথে নামছেন। বিপ্লবীদের ধারা কোথাও যাতে শৃঙ্খলার সৃষ্টি না হয়, কেউ ভায়োলেন্স তৈরি করতে চাইলে যথাসময়ে পুলিশ ও সেনাবাহিনীর সহযোগিতা নিয়ে তাদের আটক করার ক্ষেত্রে সবাই সহযোগিতা করে। স্বরাষ্ট্র উপদেষ্টা সেটি আহ্বান জানিয়েছিলেন। এখন শান্তিপূর্ণভাবে দেশকে শান্তির পথে পরিচালিত করা এ সরকারের দায়িত্ব মন্তব্য করে তিনি বলেন, এ সরকার অনেকের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা নেই, কাজে আমরা যদি সহযোগিতা না করি তারা সফল হতে পারবে না। সবাইকে শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালনের আহ্বান জানিয়ে নূর বলেন, আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের যারা দেশে আছেন তাদের প্রতি একটা আহ্বান রাখতে চাই। আমরা গত 4-5 বছর ধরে আপনাদের বলেছিলাম যে শেখ হাসিনা পালিয়ে যাবে, ওবায়দুল কাদের, সালমানরা হয়তো আফগানিস্তানের মতো প্লেনের চাকা ধরে পালাতে পারবে, আপনাদের এই দেশে থাকতে হবে। আপনারা এমন কিছু করেন না যাতে ক্ষমতার পট পরিবর্তন হলে জনরোষে আপনাদের অবস্থা খারাপ হয়। আপনারা কথা শুনেননি, এখন জনগণ আপনাদের পেলে কি করবে আল্লাহ ভালো জানেন। আপনাদের এটুকু বলবো, আপনাদের নেত্রী পালিয়ে গেছেন, আপনাদের কারো কথা ভাবেননি। আপনারা যদি কারো উস্কানিতে রাস্তায় নেমে বিশৃঙ্খলা করেন, শেখ হাসিনা পালাতে পেরেছে, আপনারা কিন্তু পালাতে পারবেন না। আইন শৃঙ্খলা বাহিনী ও বিপ্লবী ছাত্র জনতা আপনাদের ছাড়বে না। তিনি বলেন, কাজেই কোনো ধরনের নৈরাজ্য করার দুঃসাহস দেখাবেন না। দেশে যারা আছেন ক্ষমা চেয়ে ভালো হয়ে যান, শান্তিপূর্ণভাবে দেশে থাকেন। কোনো ধরনের বিশৃঙ্খলা করলে বিপ্লবী ছাত্র জনতা সরকার মিলে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। গণ অধিকার পরিষদের নেতা আরো বলেন, শেখ মুজিবুর রহমান একজন জাতীয় নেতা ছিলেন, কাজেই তার প্রতি শ্রদ্ধা নিবেদন বা তার প্রতি কারো ভালোবাসা থাকতে পারে। এখন দেশের যা পরিস্থিতি, এ পরিস্থিতি যদি ধানমন্ডিতে শোডাউন দেওয়ার প্রস্তুতি নেন, গোপালগঞ্জে আমফাফল দেখানোর চেষ্টা করেন, তাতে একদিকে যেমন ক্ষুব্ধ ছাত্র জনতা স্বাভাবিকভাবে রাস্তায় যে পরিস্থিতি প্রাণ নিয়ে ঘরে ফিরতে পারবেন না। কাজেই দয়া করে আপনাদের অনুরোধ করব, নৈরাজ্য তৈরি করার বিন্দুমাত্র দুঃসাহস দেখাবেন না। ছাত্রলীগ, যুবলীগ সন্ত্রাসীদের আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর ওবায়দুল কাদের নিজেই লেলিয়ে দিয়েছিলেন মন্তব্য করে নুরুল হক বলেন, এখন তাকে গ্রেফতার করা একটি প্রধান বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাকে গ্রেফতার করলে অনেক কিছু বের হয়ে আসবে। ছাত্র আন্দোলন সামলানোর ক্ষেত্রে ভুল হয়েছে বললেন জয়। ছাত্র আন্দোলন সামলানোর ক্ষেত্রে ভুল হয়েছে বলে মন্তব্য করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। জয় বলেন, প্রথম থেকে আন্দোলনকারীদের সঙ্গে সম্পৃক্ত হয়ে সরকারের কোটার বিরুদ্ধে কথা বলা উচিত ছিল। বুধবার প্রকাশিত এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি বিশ্বাস করি আমাদের সরকারের কোটার বিরুদ্ধে কথা বলা উচিত ছিল। এমনকি এটি আদালতের উপর ছেড়ে দেওয়ার পরিবর্তে শুরু থেকে আন্দোলনকারীদের সঙ্গে কথা বলা উচিত ছিল। জয় বলেন, কোটা কমানোর জন্য আমাদের সরকার সুপ্রিম কোর্টে আপিল করেছে, তবে আদালত ভুল করেছে। আমরা সবাইকে কোটা চাই না বলে আশ্বস্ত করার সুপারিশ করেছিলাম, কিন্তু সরকার আমাদের সেটা শুনেননি এবং বিচার ব্যবস্থার উপরে বিষয়টি ছেড়ে দিয়েছে। জয় দাবি করেন, ছাত্রদের এই আন্দোলন সহিংস হওয়ার পেছনে একটি বিদেশি গোয়েন্দা সংস্থার হাত ছিল। তিনি বলেন, একটি বিদেশি গোয়েন্দা সংস্থা এই আন্দোলনের পেছনে ছিল বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, কারণ অনেক আন্দোলনকারীর কাছে 15 জুলাই থেকে আগ্নেয়াস্ত্র ছিল। গত 15 বছর ধরে আমরা জঙ্গিবাদ নিয়ন্ত্রণে সফল হয়েছি, ফলে bangladesh এ এখন আগ্নেয়াস্ত্র পাওয়া খুবই কঠিন। bangladesh এ আগ্নেয়াস্ত্র পাচার ও আন্দোলনকারীদের কাছে সরবরাহ একমাত্র কোনো বিদেশি গোয়েন্দা সংস্থাই করতে পারে। শেখ হাসিনা দেশ থেকে বিষয়ে জয় বলেন, একদিন আগেও তিনি বা তার মা কেউ ভাবেননি পরিস্থিতি এত দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। মায়ের দেশ ছাড়ার কোনো ইচ্ছাই ছিল না। তিনি রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র দিয়ে পদত্যাগ করতে যাচ্ছিলেন। এছাড়া জনগণের উদ্দেশ্যে তিনি একটি ভিডিও বার্তার বিষয়টি নিয়ে ঘোষণার কথা ভেবেছিলেন। এজন্য তিনি বিবৃতি খসড়া তৈরি করেছিলেন এবং সেটি রেকর্ড করার প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি বলেন, সবকিছু পরিকল্পিত ছিল, তবে তিনি যখন রেকর্ডিং শুরু করতে গেলেন, বিশেষ নিরাপত্তা বাহিনীর সদস্যরা সময় নেই বলে জানিয়ে দেন। তারা বলেন, ম্যাম সময় নেই, আমাদের এখন যেতে হবে। জয় বলেন, শেখ হাসিনার দেশ না ছাড়ার জন্য অনড় ছিলেন। তিনি মাকে রাজি করিয়েছেন। এরপর বিশেষ নিরাপত্তা বাহিনী তাকে সামরিক বিমান ঘাঁটির মধ্যে একটি নিরাপদ স্থানে নিয়ে যায়। সেখানে একটি হেলিকপ্টার প্রস্তুত ছিল, কিন্তু তিনি যেতে চাননি। তখনই আমার খালা আমাকে ডাকলেন। তিনি মাকে বোঝালেন, তোমার নিরাপত্তার জন্য তোমাকে চলে যেতে হবে। যদি এই জনতা তোমাকে খুঁজে পায়, কোথাও ধরে ফেলে এবং সেখানে গুলি চলে, তাহলে অনেক মানুষ মারা যাবে। হয় তোমাকে এ হত্যার জন্য দায়ী করবে, কিংবা যদি তোমাকে ধরে ফেলে তাহলে মেরে ফেলবে। তাই সবচেয়ে ভালো হবে দেশ ছেড়ে চলে যায় এবং আমি তাকে চলে যেতে রাজি করিয়েছি। আওয়ামী লীগকে মাঠে দাঁড়াতে দেবে না বিএনপি। বিরতির পর টানা 3 দিনের কর্মসূচি নিয়ে ফের মাঠে নামছে বিএনপি। এর আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার পতনের দুদিন পর 7 আগস্ট ঢাকায় সমাবেশ করেছিল দলটি। এবার কর্মসূচি দিয়েছে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও কৃষক দলও। শেখ হাসিনা কর্তৃক গণহত্যার বিচার এবং দলের চেয়ারপারসন খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে 3 দিনের কর্মসূচি দিয়েছে বিএনপি। আজ বুধবার থেকে শুরু হওয়া কর্মসূচি সারা দেশের জেলা উপজেলা পর্যায়ে পালিত হবে। কর্মসূচি সর্বাত্মকভাবে সফল করতে বিএনপি ও অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া হয়েছে। কর্মসূচি পালনে আওয়ামী লীগের কেউ বাধা দিলে শক্ত হাতে প্রতিহত করবেন বিএনপি নেতাকর্মীরা। এক্ষেত্রে দলটির নেতাকর্মীরা আওয়ামী লীগকে মাঠে দাঁড়াতে দেবেন না। সম্প্রতি বিএনপির দায়িত্বশীল পর্যায়ের নেতাদের বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। বিএনপি নেতাকর্মীরা বলছেন, বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের আন্দোলন শুরু হলে ছাত্র জনতার তুমুল বিক্ষোভ এবং আন্তর্জাতিক প্রবল চাপে জাতিকে অন্ধকারে রেখে 5 আগস্ট গোপনে দেশ ছাড়েন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। এজন্য সন্তোষ প্রকাশ করে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের সমন্বয়ক সহ সর্বস্তরের ছাত্র জনতাকে অভিনন্দন ও শুভেচ্ছা জানায় বিএনপি। এরপর 7 আগস্ট ঢাকা নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করে দলটি। উদ্ভূত পরিস্থিতিতে 8 আগস্ট অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করে। গত সোমবার প্রধান উপদেষ্টার সঙ্গে মতবিনিময় করে বিএনপি শীর্ষ পর্যায়ে একটি প্রতিনিধি দল। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, 16 থেকে 17 বছর ভয়ের রাজত্বে ছিলাম, আমাদের অনেক সাথী বন্ধু শহীদ হয়েছেন। দেশকে অস্থিতিশীল করতে একটি চক্র ষড়যন্ত্র করছে, আমরা জানি চক্রান্তকারীরা কারা, দেশের সবাই তাদের চেনেন। তিনি বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা কর্তৃক ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যা এবং হাসিনা সহ তার খুনি দোসরদের বিচারের দাবিতে বিএনপি ও অন্য সংগঠনগুলো সর্বাত্মকভাবে সারা দেশে কর্মসূচি পালনের রাজপথে থাকবে। বিএনপি নীতি নির্ধারণী পর্যায়ে কয়েকজন নেতা জানান, 2008 সালে 29শে ডিসেম্বর নবম জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতায় এসেই বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর নির্যাতন নিপীড়ন শুরু করে আওয়ামী লীগ। মূলত 2006 সালে বিএনপি ক্ষমতাহীন হলে বিরোধী মতের উপর নির্যাতনের মাত্রা বাড়তে থাকে। বাধ্য হয়ে বিএনপি অনেক নেতাকর্মী আত্মগোপনে চলে যান। অনেকের বিরুদ্ধে মিথ্যা ও গায়েবী মামলা দিয়ে নির্যাতন শুরু হয়। এরপর থেকে বাসাবাড়িতে থাকতে পারেননি দলটির হাজার হাজার নেতাকর্মী। এভাবে টানা চতুর্থ মেয়াদে সরকার গঠন করে ক্ষমতায় ছিল আওয়ামী লীগ। ফলে বিপুল জনসমর্থন থাকার পরও পুলিশ এবং আওয়ামী লীগের যৌথ আক্রমণে দীর্ঘ 16 বছর ধরে রাজনীতিতে কোণঠাসা হয়ে পড়ে বিএনপি। দলটির দপ্তর সূত্র জানায়, এই লম্বা সময় বিএনপি নেতাকর্মীরা হামলা মামলায় আরও বিপর্যস্ত হয়ে যান। বিশেষ করে মাঠ পর্যায় থেকে শুরু করে কেন্দ্র পর্যায়ে সহস্রাধিক নেতাকর্মীকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়েছে। 6 শতাধিক নেতাকর্মীকে গুম করা হয়েছে। এত কিছুর পর সময় সুযোগ বুঝে রাজপথের আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিলেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আওয়ামী লীগ সরকার পতনে এক দফা দাবিতে 2000 সাল থেকে লাগাতার আন্দোলন শুরু করে বিএনপি। 55টি রাজনৈতিক দল যুগপৎভাবে একই কর্মসূচি পালন করে। 2022 সালে সারা দেশে বিএনপির বিভাগীয় সমাবেশ, তারুণ্যের সমাবেশ, পদযাত্রা সহ অনেক শান্তিপূর্ণ কর্মসূচি পালন করে। এসব কর্মসূচি তারা নির্বিঘ্নে পালন করতে পারেননি। আওয়ামী লীগ সরকার, পুলিশ ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী অতিমাত্রায় বল প্রয়োগ করে। সর্বশেষ চলতি বছর 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জন এবং তা ঠেকাতে সারা দেশে লাগাতার কর্মসূচি পালন করে বিএনপি, জামায়াত সহ বিরোধী দলগুলো। এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ প্রায় 27,000 নেতাকর্মীকে গ্রেফতার করা হয়। সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেখ হাসিনা ও তার সরকারের নির্দেশে সারা দেশে 5 শতাধিক ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। বিএনপি যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেন, প্রায় 17 বছর ধরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ গুম, খুন, চাঁদাবাজি ও দুর্নীতির মাধ্যমে দেশকে অকার্যকর ও গণতন্ত্রহীন করে ফেলে, কিন্তু তাদের শেষ রক্ষা হয়নি। ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত গণঅভ্যুত্থানে স্বৈরাচার হাসিনা সরকারের পতন হয়েছে। স্বৈরাচারের দোসররা এখনও দেশকে নিয়ে চক্রান্ত করছে। অসংখ্য ছাত্র জনতাকে হত্যা করেও ক্ষান্ত হয়নি। এ অবস্থায় দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বিএনপি চুপ করে থাকতে পারে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।